Roof Farming চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আমরা আনার গাছের দিকে যাব। আনার গাছের যে পচা রোগটা হয়, আপনার পিছন থেকে আস্তে আস্তে শুকায় পুরো আনারটাই ঝরে যায়, সেটা সম্পর্কে কিছু কথা বলবো। এবং আনার পচে যায় এবং ভালো উপরে ভালো দেখা যায় কিন্তু ভিতরে পচে যায়, সেটা সম্পর্কেও কিছু কথা বলবো। চলেন আজকে আমরা কোনটার দিকে যাব। যেইটার দিকে যাই প্রচুর ফুল, এটা প্রচুর স্ত্রী ফুল আছে এবং প্রচুর ফলন হবে আশা করি। অলরেডি কিছু ফল ছেট হয়ে গেছে এবং কিছু ফল ছেট হচ্ছে, আর এটা ছেট হয়ে গেছে অলরেডি এবং আরও ছেট হচ্ছে। এটা প্রায় ষোলো থেকে সতেরোটা আনার ছেট হয়ে গেছে। আর একটা জিনিস খেয়াল রাখবেন সব সময়, যেটা বলি আপনার, বিশেষ করে যখন আনার পিছন থেকে আপনার যে কোনো কারণে শুকিয়ে আস্তে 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 পুরো আনারটাই নষ্ট হয়ে যায়, এরকম যেরকম এটা শুরু হয়েছিল, এটাকে আমি প্রথমে এখান থেকে ফেলে দিছি, ওখানে এটা থামছে আপাতত, এটা আর নষ্ট হচ্ছে না। আর এটার কারণ ছত্রাকের কারণে নষ্ট হয়, অতএব আপনি ছোট অবস্থায় ছত্রাকনাশক ওষুধ দিয়ে যাবেন। এবং আনার গাছে বিশেষ করে আনার ফলন হওয়ার পরে পনেরো দিন অন্তর অন্তর আপনি ছত্রাকনাশক ওষুধ দিয়ে যাবেন। আর আরেকটা যেটা করবেন, ছোট থাকা অবস্থায় আপনি পোকামাকড় এবং হ্যাঁ পোকামাকড়ের ওষুধও দিয়ে যাবেন। আপনার এই সময় কোনো পোকার আঘাতে আপনার পোকার ডিএনএ ভিতরে ঢুকে যায় এবং ভিতর থেকে আনারগুলো পচিয়ে দেয়। উপর থেকে ভালো দেখায় কিন্তু ভিতরে পচে যায়। তাই আপনার এই দুটো নিয়ম মাফিক এবং পনেরো দিন অন্তর অন্তর এই দুটো দিয়ে যেতে হবে আনার বড় না হওয়া পর্যন্ত। দেখছেন এটা আনার, এটার দাম নাম মৃদুলা, কয়টা হয়েছে আপনি দেখেন, এক এক ওখানে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, ওই যে একটা আছে চোদ্দো, ওই যে ওখানে দুটো আছে চোদ্দো, পনেরো, ষোলো, এই যে একটা আছে সতেরো, ওই যে ভিতরে আরেকটা আছে আঠেরো, এবং আঠারোটা আনার অলরেডি সেট হয়ে গেছে। এবং এরপরেও কিছু ফুল আছে যেগুলো সেট হওয়ার মতো। আশা করি এর চেয়ে বেশি আনার নেওয়া যাবে না, কারণ ওর সর্বোচ্চ পনেরো থেকে ষোলোটা আনার নেওয়া যাবে, এর বেশি নেওয়া যাবে না, তাহলে আনার একেবারেই ছোট হবে এবং বড় হবে না। অতএব আনার সাইজ বড় করতে ফলন কমই নেওয়া হবে, এটা করবেন। আর আরেকটু খেয়াল রাখবেন সব সময় যে পানি যেন একেবারে শুকিয়ে না যায়, মাটি ভিজা অবস্থায় পানি দিবেন।
আর কি শুকানো মাটি একটু শুকাইলেই সাথে সাথে পানি দিবেন। আর পোকামাকড় আর এই দুটো দিয়ে যান। আর খৈল ভিজানো পানি দিতে পারেন, পনেরো দিন অন্তর অন্তর দিতে পারেন, অথবা মাসে একবার দিতে পারেন, বিশ দিন পর পর দিতে পারেন। তাহলে আপনার আনারগুলো আরও টিকসই হয়ে যাবে এবং টিকেও যাবে। ওদিকে প্রত্যেকটা গাছে আনার ফুল আসছে এবং একটা গাছে আনার অলরেডি একটা ছেট হয়ে গেছে, আর এগুলো ছেট হচ্ছে, দেখছেন এগুলো ছেট হচ্ছে, এগুলো ছেট হয়ে যাবে। এবং আমি দেখাই আরেকটা, এই যে দেখেন ওই যে একটা আনার ছেট হয়ে গেছে, ওর গায়ে কিন্তু একটা স্পট আছে, দেখছেন স্পটটা? এটা ছত্রাকনাশকের স্পট। এবং আরও আনার ছেট হচ্ছে, আর ওর স্ত্রী ফুলও আছে প্রচুর। এই যে দেখেন ওই যে উপরে আরও ছেট হচ্ছে, তো দেখি না, এই যে এই যে ওই যে পিছনে আছে, যেতে পারছি না বলে দুঃখিত। ঠিক একইভাবে আপনি পরিচর্যা করে যাবেন প্রত্যেকটা গাছে। আর যদি পারেন পনেরো দিন অন্তর অন্তর খৈল ভেজানো পানি দিবেন, পনেরো দিন অন্তর অন্তর ছত্রাকনাশক এবং পনেরো দিন অন্তর অন্তর পোকামাকড়, এই তিনটা দিয়ে যান, আপনার আনারগুলো টিকে যাবে এবং নষ্ট হবে না। আরেকটা জিনিস সবসময় খেয়াল রাখতে হয় যে বৃষ্টির বৃষ্টির পরেই আপনি ছত্রাক ও পোকামাকড়ের দুটার ওষুধই দেওয়া লাগবে। বিশেষ করে আপনার বৃষ্টির পরে আপনি যেদিনই ওষুধ দেন না কেন, ওই পরের দিন বৃষ্টি হলে ওই পরের দিনই আবার দিতে হবে, আর নাহলে আপনার বৃষ্টিতে আনারগুলো নষ্ট হয়ে যাবে ছত্রাকের আক্রমণে। এটা থাই আনার, ওকে এখনও গুছানো গুছাইতে পারি নাই, ও বড় হচ্ছে, ওর কিছু ডাল আমার দরকার, এই জন্য ওকে ডাল ছাঁটাই করি নাই এবং ওকে সাজাইও নাই। যখন ওর প্রুনিং করব এবং ডালগুলো দরকার তখনই ওর ছাঁটাই করব এবং গাছ গাছটাকে সুন্দর একটা শেপ দেব এবং দারুণ ফলন হবে। তারপরও কিন্তু দেখছেন শেপ নাই, তারপরও ফুল এসে গেছে, দু তিনটা স্ত্রী ফুল আছে, চারোটা স্ত্রী ফুল আছে এখানে। যদি টিকে যায় তাহলে চারোটাই টিকে যাওয়ার সম্ভাবনা থাকবে। চলেন এটা লং মাল বিড়ি দেখে যাই, তাকাইতে তাকাইতে ওর চোখে পড়ছে, দেখছেন ওর অবস্থা, দারুণ অবস্থা। প্রত্যেকটা ডালে ওর ফল, ওর পরের দিন ভিডিও দেখাবো ওকে। এটার অবস্থা দেখেন। আর আপনি যে গোড়ায় যে শুকনো জিনিসটা দেখতেছেন, এটা একটা মালচিং, এটা আপনার কম্পোস্ট, এটা হলো গোবর কম্পোস্ট, স্থানীয় লোকাল থেকে সংগ্রহ করা গোবর ভিতরে কিন্তু ভিজা, দেখছেন, কারণ এটা দ্রুত শুকায় যায় আর ভিতরে ভিজা থাকে, উপরে মালচিংয়ের মতো কাজ করে এবং এটার শিকড়ও দ্রুত চলে আসবে, অতএব আপনার ফলনগুলো টিকে যাবে এবং ফলনগুলো টেকসই হবে। আর দেখেন এটাও ফল সেট হয়ে যাচ্ছে এবং এটা দারুণভাবে সেট হচ্ছে, বলার বাহিরে আপনার কি পরিমাণ ফল সেট হচ্ছে।
ওর নাম সিএইচ। ওই যে দেখেন ওদিকে, ওই যে কয়েকটা সেট হয়ে গেছে, এই যে একটা সেট হয়ে গেছে, দেখছেন এটা কোথায় চলে গেছে, এখানে না, এখানে ঝুলে থাক। আর আরেকটা যেটা জিনিস খেয়াল রাখবেন সবসময়, এই যে নিচ থেকে যে ডালগুলো উঠবে এগুলো সবসময় ছেঁটে দিবেন, এগুলোতে কখনোই ভালো ফলন হবে না। অতএব আপনি ওগুলো সমস্ত ডালপালাই ছেঁটে দিবেন। এবার ওর আনার খেতে পারবো, গতবারও খেয়েছি এবং তিন বছর যাবৎ খেয়েছি, এখনও খাই, পরিপূর্ণ পাকার আগেই খাওয়া হয়ে যায়, সবাই টেস্ট করে এই জন্য। আর পরিপূর্ণ পাকার আগেই খেয়ে ফেলে যায়, অনেক সময় ছবি তুলতেও মনে থাকে না। এটার অবস্থা দেখছেন, এটা নতুন করে আবার পরিচর্যা মেতে উঠবো, কারণ এটা ফুলের মেলা শুরু হয়েছে এবং স্ত্রী ফুলেরও আগমন ঘটেছে। দেখছেন স্ত্রী ফুলের আগমন ঘটেছে এবং ওর একটু মাটি লাগবে এবং ওর চারপাশে একটু বাউন্ডারি লাগবে, তারপর মাটি দেব যাতে পানি আউটসাইডে চলে না যায়। যখন দেব তখন দেখাবো আপনাদের যে কিভাবে দিতে হয় এবং কিভাবে দিবেন। আপনার যেমন ওর অল্প মাটিতে ওর ছিল, যা কোনোদিন কথা বলবো এটার ব্যাপারে। আগে গাছগুলো দেখাই এবং ওর পরিচর্যা সম্পর্কে বলি যে এখনও কিন্তু গায়ে স্পট আছে। গত চার দিন আগে ওর ছত্রাকনাশক ওষুধ দিয়েছিলাম, তাতে আশা করি ফুল ঝরার সংখ্যা কম। আর যেগুলো ঝরে গেছে সেগুলো আপনার সব পুরুষ ফুল, দেখছেন এগুলো সব পুরুষ ফুল, আর পুরুষ ফুল ঝরে যাবে এটাই স্বাভাবিক। আর কিছু অপরিচর্যার কারণে স্ত্রী ফুলও ঝরে যায়, যেমন অতিরিক্ত মাটি শুকাইলে ফুল ঝরে যেতে পারে, অতিরিক্ত মাটি শুকাইলে ফুল ঝরে যেতে পারে। আর ঠিকমতো ছত্রাকনাশক ও পোকানাশক ওষুধ দিলেও ফুল যেতে। এটা দেখেন ফুলের সংখ্যা কিন্তু কম, বাট ফলের সংখ্যা বেশি। দেখেন এখানে তিনটা, দুটাই ঝরে যাক একটা তো টিকে যাবে। এখানে দেখেন কয়টা, এখানে দুইটা, এবং আরো কি পরিমাণ ফুল, ওরে বাবা এ তো দেখিই নাই। ওই যে উপরে ছেটে হয়ে গেছে, ওখানেও ছেটে হয়ে গেছে, আরও আছে যে এখানেও ছেটে হচ্ছে, এখানেও ছেটে হচ্ছে, অতএব ও ওই যে ওখানেও ছেটে হচ্ছে। এটা দারুণ ফলন হবে, আশা করি প্রত্যেকটা গাছে দারুণ ফলন হবে এবং ভালো ফলন দেবে। আর সেই ফলন টিকিয়ে রাখতে হলে আমাদের এই দুটো করাই লাগবে। পনেরো দিন অন্তত খোল ভিজানো পানি দিবেন এবং পনেরো দিন অন্তত পোকামাকড়, পনেরো দিন অন্তত ছত্রাকনাশক, তাহলে আপনি ভালো ভালো ফলাফল ও রেজাল্ট পাবেন। প্রত্যেকটা গাছে কিন্তু ফুল, দেখছেন কি পরিমাণ আসছে, আমি ওদের ফুল দেখেই খুশি। অসাধারণ, অসাধারণ।
দারুণ লাগে। আর কি বলবো, আর বলার কিছু নাই। এগুলো করেন তাহলে আপনি আনার খেতে পারবেন। এগুলো সব সিএস, ওটা আছে আপনার অস্ট্রেলিয়ান, তারপর আছে থাই, আরেকটা থাই তো ওই সাইডে, ওইটা আরেকটা, এটা অস্ট্রেলিয়ান, এটাও ভালো পরিমাণ ফল সেট হচ্ছে, অসাধারণ। ওয়াও। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এটা আমার টেবিল কমলা, এটাকে টেবিল বানিয়েছি সুন্দরভাবে, এবং যখন কমলাগুলো হবে, এই যে গুটি আছে কিন্তু, যখন কমলাগুলো হয় কালার চলে আসবে, পুরো টেবিলের মতো হবে। এখানে চেয়ার নিয়ে বসে বসে খাবো। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।